আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমরা মহেরা জমিদার বাড়ি টাংগাইল মির্জাপুরের পাশে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা মহেরা জমিদার বাড়ির ভিতরে অনেক এরিয়া, তবে তার ভিতরে আমি ছোট্ট একটা এরিয়া আপনাদেরকে দেখাবো, বিশেষ করে যেখানে হরিণ পালন করা হয়। দেখুন বন্ধুরা, আমরা এসেছি একটা জায়গা মহেরা জমিদার বাড়ির ভিতরে, কিন্তু এক সাইডে যেখানে হরিণ পালন করা হয়। দেখুন বন্ধুরা, এখানে অনেক হরিণ আছে। আজকে আপনাদেরকে দেখাবো যেখানে হরিণ, বানর, তারপরে আপনার ময়ূরী এবং বিভিন্ন পশুপালন এখানে পালন করা হয়। তবে আপনাদেরকে সরাসরি দেখাবো বন্ধুরা, আসেন এবং দেখতে থাকুন। বন্ধুরা, অনেক পরিদর্শন পরিদর্শকরা এসেছেন দেখার জন্য। দেখুন বন্ধুরা, এই যে হরিণ, ঠিক আছে বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর হরিণ এবং ময়ূরী, বানর, বিশেষ করে এক কথা হচ্ছে বাচ্চাদের এবং বড়দের জন্য ভালো একটা শান্তময় জায়গা মহেরা জমিদার বাড়ি। দেখুন বন্ধুরা, এই যে আমরা এসেছি, এই যে বানর, বাচ্চারা বানর দেখে খুবই আনন্দিত হয়েছে। দেখেন বড়রাও আছে, বা বিশেষ করে দেখেন বানর অলরেডি কাছে চলে এসেছে। দেখেন বন্ধুরা, দেখতে থাকুন। দেখেন এই যে ছোট ছেলে হাত দিছে বানরের সামনে। এখন দেখবো আপনাদের হরিণ। দেখেন হরিণটা অলরেডি কাছে চলে এসেছে, বড় হরিণ, খুবই বড় হরিণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর যদি ফলো না করা থাকে তাহলে ফলো করে ভালো ভালো ভিডিও পেতে মানে হলে ফলো করে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখুন হরিণটা খুবই সুন্দর দেখা যায়, কাছে চলে আসছে, ডাক দিলাম আর হরিণটা কাছে চলে আসলো। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, হরিণটা আমার ছেলে হরিণটাকে খেতে দিল। দেখেন বন্ধুরা, এই যে অলরেডি কাছে চলে এসেছে। প্রিয় বন্ধুরা, তবে মহেরা জমিদার বাড়ির ভিতরে এটা এক সাইড, এটা হচ্ছে ছোট্ট এক সাইড, তবে অনেক বিশাল সাইড। বিভিন্ন ধরনের বিনোদনের পার্ক আছে, পুলিশ ট্রেনিং সেন্টার আছে, সুন্দর সুন্দর পুকুর আছে, ঝর্ণা আছে। তবে আপনাদেরকে দেখাবো আমি এই শুধু একটা সাইড, পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলোতে দেওয়া থাকবে এবং দেখবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর দৃশ্যগুলা। দেখুন বন্ধুরা, হরিণটা খুবই সুন্দর কাছে চলে আসছে, ঠিক আছে, অসাধারণগুলো, অনেক অনেক হরিণ এখানে বন্ধুরা। প্রিয় বন্ধুরা দেখুন, অনেক বড় শিং, এটা বোঝা যাচ্ছে যে বড় হরিণ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।